ইনকিলাব মঞ্চ একদিকে যেমন ইলেকশনি আবহাওয়া উঠে গেছে, দুইটা পক্ষ হয়েছে বলেছি, বিএনপি কেন্দ্রিক একটা পক্ষ, জামাত কেন্দ্রিক আরেকটা পক্ষ। ঠিক একই রকম ভাবে ঠিক নির্বাচনের উল্টা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি একটা তৈরি হচ্ছে, আবার পলিটিক্যাল ইস্যুতে একটা আন্দোলন, তারই সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে ইনকিলাব মঞ্চ, সেটাও যথেষ্ট শক্তিশালী হচ্ছে। আজকে প্রচন্ড শীত, এরপরেও এই শীতের ঠান্ডায় এরকম খোলা আকাশের নিচে ঘুরে থাক বেড়ানো বা বসে থাকা রাস্তায় টাফ, খুবই কঠিন এটা। তারপরেও ইনকিলাব মঞ্চ শাহবাগের মোড়ে তাদের আসন গেড়ে বসেছে। এগুলো কম বেশি আপনারা জানেন। যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তারা দিনকে দিন তাদের দাবি দেওয়া দাবি দফা খুবই সংহত করে আনছে, মিনিংফুলভাবে জিনিসটাকে প্রেজেন্ট করতেছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই দাবি দফাগুলো বড় ধরনের একটা ইস্যু হয়ে আসবে। ইতিমধ্যে জাস্ট উল্টা ঘটনা ঘটছে একটা, এদের এরা যে পাওয়ারফুল হয়ে উঠতেছে ইনকিলাব মঞ্চ, এই পাওয়ারফুল হয়ে উঠাটা তা তা সবচেয়ে ভালো বোঝা যাচ্ছে ইউনূস সাহেব যতটা কাঁপাকাঁপি হয়ে যাচ্ছে। যেমন কালকের ঘটনা দেখেন, গতকালকের ঘটনায় রাতের নিউজ, আমাদের এখানে ইউজুয়ালি তাই হয়, রাতের নিউজটাই মূল নিউজ হয়ে যায়। সারাদিনে তো খুচরা কাজটা বলে, রাতের সাড়ে দশটা দশটা সাড়ে দশটায় যে নিউজগুলো হয় বিভিন্ন টিভিতে, ওইটাই হলো সারাদিনের সাম আপ, আজকের দিনে কি হয়েছে। সেই হিসেবে যদি বলি ইউনূস সাহেব কী পরিমাণে কাঁপাকাঁপি হয়েছে দেখেন। কালকে তারা একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়ে একটা নিউজ বার করছে। নিউজটা কি? নিউজটা হলো যে মেঘালয়ের পুলিশ জানিয়েছে তাদেরকে, তাদের সাথে ইনফর্মাল আলাপ হয়েছে নাকি, যে বাংলাদেশ থেকে যারাই গেছে, যারাই পালাতে সাহায্য করেছে, তাদেরকে তারা গ্রেপ্তার করেছে। মেঘালয় পুলিশের বরাত দিয়ে বলছে, ইনফর্মালি তাদের সাথে আলাপ হয়েছে বলছে। এই ঘটনাটা প্রচার হওয়ার পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট না বোধ হয়, পরে দুটা নিউজের পরেই আবার মেঘালয় পুলিশের নিউজটা আসছে। সেখানে বলতেছে মেঘালয় পুলিশ কমপ্লিটলি অস্বীকার করছে, মেঘালয় পুলিশ এবং ইন্ডিয়ান বিএসএফ অস্বীকার করছে যে না, আমাদের বাংলাদেশি কাউন্টার পার্টের সাথে কোনো আলোচনা হয় নাই, না ইনফর্মাল না ফর্মাল। খুব সিরিয়াস প্রশ্ন কিন্তু। ফলে ইউনূস সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একেবারে নাকে গোত্তা দিয়ে মাটিতে পড়ে গেছে। এটা খুবই হালকা পাতলা ক্যাম্পেইন আর কি। এটা দিয়ে যেন বা প্রমাণ করতে চাচ্ছে তারা যে হাদিকে মারার দায় যেন সরকারের, হাদিকে সরকারই যেন বা মারছে, এই জন্য এত তাড়াহুড়া করে এটাকে ঢাকা দেওয়ার জন্য যা মনে চায় খড়কুটো যা পাচ্ছে তাই আশ্রয় করে উঠে দাঁড়াতে চাচ্ছে। ওরা কি এটা চিন্তা করে নাই যে এই মিথ্যা নিউজটা যে দিচ্ছে, তো দুদিন পরে, দুদিন পরে না, কয়েক মিনিট পরে যখন ইন্ডিয়ানরা এরকম দিয়ে একটা বয়ান দিবে, আজকালকার দিনে এই ইন্টারনেটের যুগে একজনের বয়ান একজনের বয়ানকে নাকচ করাটা এটা দূরস্ত না, চব্বিশ ঘন্টা লাগবে, চব্বিশ ঘন্টা কেন চব্বিশ মিনিটও লাগবে না, ওর কাউন্টার প্রতিক্রিয়া কি দিয়েছে ওটাও জানা যাবে। তো সেই অবস্থায় এটা করতে গেছিল কেন? এটা পুরা সে যে ওই যে ঠাকুর ঘরে কে আমি কলা খাই নাই বলে বলা মতন, মানে চোর নিজে বমাল সহ নিজেকে ধরাই দিচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর এইরকম সময় ইনকিলাব মঞ্চের দাবিগুলো কেমন হয়ে যাচ্ছে দেখেন দিনকে দিন। একটা তো আছে খুনের, খুন, খুনি পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়নের সহযোগী এবং আশ্রয়দাতা সহ। কথা খেয়াল করেন, পলায়নের সহযোগী আশ্রয়দাতা সহ মানে কিন্তু এই ফয়সলকে কোর্ট থেকে ছাড়া এনে দিছিল যে বিএনপির নেতা, ওটাকেও কিন্তু এর ভিতরে ইনক্লুড করা হয়ে গেছে। এদেরকে ধরে এদের নামে মামলা দেওয়া যাতে চব্বিশ দিনের মধ্যে সাজা হয়ে যায়। এই দাবিটার মধ্যে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো একদিক থেকে উপরের দিকে বলছে যে খুনিকে এক গ্রেপ্তার করতে হবে অমুক তমুক হ্যান ত্যান, কিন্তু যখন বলতেছে চব্বিশ দিনের মধ্যে বিচারটা শেষ করতে হবে, এটা প্রসঙ্গটা সরে যাচ্ছে। কেন? তাদের কনসেন্ট্রেট করা উচিত ছিল খুনিকে গ্রেপ্তারের উপরে। খুনিকে রাদার গ্রেপ্তারের চেয়ে বড় কথা আইডেন্টিফাই করা, এটাতে এখনো কোনো ইয়ে নাই, স্পষ্ট কোনো ধারণা নেই, না স্বরাষ্ট্র মন্ত্রণালয় না সরকার অ্যাজ এ হোল, ইউনূস সরকারের বা ইউনূস সাহেব নিজে নিজেরা এখন পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে এই বিষয়টা তারা পরিষ্কার এবং তারা জানে এবং বলতে পারবে। ফলে এখান থেকেই প্রশ্নটা উঠছে যে খুনি কি আসলে সরকার নিজেই, নিজেই কি সহায়তাকারী, নিজেই কি অর্ডারদাতা, এসব প্রশ্ন উঠে যাচ্ছে। এনিওয়ে, তো ইনকিলাব মঞ্চের উচিত ছিল কতদিনের মধ্যে গ্রেপ্তার, অ্যারেস্ট, বিচার হয়ে যাবে, ওইটা ইম্পর্টেন্ট না, ওটা সেকেন্ডারি। প্রাইমারি হলো যে আইডেন্টিফাই করা এবং তাকে গ্রেপ্তার করা, খুনিটাকে, তাকে কে নির্দেশ দিয়েছে, এই বিষয়গুলা। ওকে, এটা হলো প্রথম নম্বর দাবি। দ্বিতীয় দাবিটা সাংঘাতিক। এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, বাকি তিনটা দাবি কিন্তু খুব সাংঘাতিক দাবি, অনেক দূর যাবে এটা বোঝা যাচ্ছে। বলছে বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয় নাগরিকের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। সিরিয়াস ঘটনা। প্রথম কথা গেল, এর আগেও এই ইউনূস সাহেব প্রসঙ্গটা তুলে দামাচাপা দিচ্ছে। বলা হয়েছিল প্রত্যেকটা কমার্শিয়াল অফিসে বা কারখানায় যাবে তারা, আগে ঘোষণা দিয়েছিল ওইসব নিয়োগকর্তাদেরকে যে তারা স্বেচ্ছায় যেন তাদের অফিসে কোনো ইন্ডিয়ান এমপ্লয়ি থাকলে, এবং ইন্ডিয়ান এমপ্লয়ি বেশিরভাগই এটা অবৈধভাবে আছে, তারা কেউ কেউ ছয় লাখ বলে এটা, ফলে তাদেরকে ওই কোম্পানি যেন হ্যান্ড ওভার করে, তাদের কাগজপত্র ঠিকঠাক করে, না করলে তাদেরকে শাস্তি দিতে হবে, এই ঘোষণা করলে কিন্তু হয়ে যায়। কিন্তু এটাও খামচা খামচি করে অর্ধেকটা করছি অর্ধেকটা করছি না, আওয়াজ দিতেছি, এই অবস্থা করে রেখে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এর ভিতর দিয়ে আমরা একদিকে রেমিটেন্স আনছি, বিদেশ থেকে ডলার আনছি, আর সেই ডলারটা ওরা পাচার করে নিয়ে যাচ্ছে ইন্ডিয়া। লাভটা কি হলো? আওয়াজ দিয়েছে ইউনূস সাহেব এই পর্যন্ত, কিন্তু এটা নিয়ে প্র্যাকটিক্যালি কোনো কাজ করে নাই। অ্যান্ড এই দাবিটা এখানে সুনির্দিষ্ট করে চলে আসাটা এটা মারাত্মক বিপজ্জনক ইউনূস সাহেবের জন্য। ইউনূস সাহেবকে এটা ডাইরেক্টলি অভিযুক্ত করা হয়ে গেছে আসলে, যে আপনি আগের বার আওয়াজ দিয়েও তোলেন নাই কেন। দুই হলো, এটাকে কেন্দ্র করে যারা চাকরি আছে ওই জায়গাটা তো বাংলাদেশিরা পাইতো, ঠিক আছে, পারে না, শিখে নিত, সুযোগটা আসতো, তো তারা এখন চেতে উঠবে এই জায়গাটায়, এই একটা সুযোগ পাওয়া গেছে। তাহলে ইন্ডিয়ানদের চাকরি খাওয়ানো, এবং এটা তো লিগালি তো রাইট ক্লেম, তো এটা সঠিক দাবি, কারণ একটা ইলিগাল লোক বাংলাদেশে চাকরি করবে কেন?
আপনি সিম্পলি থাইল্যান্ডের কথা দেখেন, পরিষ্কার করে লেখা থাকে, বারে বারে লেখা থাকে, আপনি এই ভিসাটা নিচ্ছেন থাইল্যান্ডে গিয়ে কোনো এমপ্লয়মেন্টের জন্য না, খুব পরিষ্কার। ফলে এটা ওখানে গিয়ে আপনি গোপনে চুপে চাপে চাকরি নিয়ে নিলেন কোথাও একটা, না, এটা অপরাধ হিসেবে গণ্য হবে। বাংলাদেশের ক্ষেত্রে এগুলা কেউ কেয়ার করে না। ইন্ডিয়ান লোকের এসে আরামে এখানে আছে। তার চেয়ে বড় কথা হলো সেখান থেকে আমাদের কষ্টার্জিত ডলার তারাই আবার পাচার করে নিয়ে চলে যাচ্ছে। সো এই দাবিটা মারাত্মক সুদূরপ্রসারী এফেক্ট আছে। তিন নম্বর দাবি, ভারত তার অভ্যন্তরে আশ্রয় দেওয়া সব খুনিকে ফেরত দিতে অস্বীকৃতি জানালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা। যদি এটা লিগ্যালি অনেক হিউজ পয়েন্ট আছে, কিন্তু প্রসঙ্গটা যে নিয়ে আসতেছে অ্যাজ এ ডিম্যান্ড, এইটা তাৎপর্যপূর্ণ, এটা অনেক দূর নিয়ে যাবে। চার নম্বর দাবিটা, এটা সবচেয়ে গভীরতম দাবি, সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে লুকিয়ে থাকা ফ্যাসিস্টদের দোসর চিহ্নিত করে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করা। একেবারে বাংলায় বলে দিলে, রয়ের এজেন্ট যেগুলো ঢুকে বসে আছে, ইনক্লুডিং আর্মির ভিতরে, সিআইডি, এনএসআই, না এখন অনেক কমে গেছে। হাসিনা আমল তো পুরা পুরা এনএসআই তো পুরাটাই ওদের দখলে, রয়ের দখলে ছিল। এমনও ঘটেছে আর্মির বেলায় হেডকোয়ার্টারের মধ্যে রয়ের লোকরা, মানে ইন্ডিয়ান লোকেরা এমপ্লয়েড। অদ্ভুত কাণ্ড না? একটা মিলিটারি হেডকোয়ার্টারের মধ্যে রয়ের লোকেরা এমপ্লয়মেন্ট আছে। আর কথা কি বলবো, খোদ প্রধানমন্ত্রী হাসিনাকে পাহারা দিত গণভবনে বসে শতেনেক রয়ের লোক। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের দিনে তারা কিভাবে দৌড়াইতেছে এয়ারপোর্টের দিকে। আপোষে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, যেতে দেওয়া হয়েছিল। সে এই ছিল হাসিনার আমলের অবস্থা। এটার যে খুব বদল হয়েছে এমন না, এ তো গেল যে যারা যারা সরাসরি ইন্ডিয়ানরা আছে এখানে। এছাড়াও আরো মারাত্মক হলো হাসিনার আমলের যারা মহামান্য হাসিনার আত্মীয় স্বজনরা সামরিক বাহিনীতে যারা আছে, তারা তো এখনো বহাল তবিয়তে আছে। যারা চোদ্দশো প্লাস হত্যার আসামি, তারা সব ধরনের পরিকল্পনা করে যাচ্ছে কেমনে নিজেদেরকে বাঁচাবে, কিন্তু এদের সম্পর্কে কোনো টুফা নাই, কোনো আওয়াজ নাই, আল্লাহর রাস্তায় ছেড়ে দিছে, যা করে ওরা করবে। ফলে এই যে র খেদানোর প্রসঙ্গটা তুলে আনতেছে, সরাসরি র শব্দটা ইউজ না করে, এইটাও একটা সুদূর প্রসারী এফেক্ট। কিন্তু ফলে ওসমান হাদি মঞ্চ যেটা, ইনকিলাব মঞ্চ যেটা, এটা ডিম্যান্ডগুলো কিন্তু সুদূর প্রসারী এবং বহু সিরিয়াস ডিম্যান্ড। এটা এটা সমাজে যে অকর্মণ্যতা ছড়াই আছে সরকার এবং পলিটিক্যাল এনভায়রনমেন্টের মধ্যে, এটা নিয়ে কোনো কার্যকর দাবি, কোনো চাপ সৃষ্টি কিছুই হয় নাই। এটা কি এখন ইনকিলাব মঞ্চকে কেন্দ্র করে সামনে আসবে? আমার মনে হচ্ছে সেই ইঙ্গিত, সেই বাস্তবতা তৈরি হচ্ছে আস্তে আস্তে। এইটা কিন্তু ইনকিলাব মঞ্চকে বহুদিন নিয়ে যাবে, বহুদিন এটা সক্রিয় থাকবে এবং এই সক্রিয়তা আস্তে আস্তে পাবলিক এটার ভিতরে ইনভলভ হবে, আরো বেশি করে, আরো বেশিভাবে সক্রিয়তা সামনে চলে আসতেছে। এইটা আমার মনে হচ্ছে না খুব সহজ এটাকে ঠেকানো যাবে। কামনা করি ওরা সফল হোক। Thank you.